নামাজের ভেতরে যদি হাঁচি আসে, হাঁচির উত্তর দেওয়া যাবে কিনা, কিংবা নামাজের ভেতরে যদি হাইম আসে। আমার এক ভাই মিজানুর রহমান লিখেছেন, আসসালামু আলাইকুম হজরত, ভালো আছেন আপনি? হজরত, নামাজের ভেতরে যদি হাইম আসে তাহলে কি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলতে পারবো কি না একটু জানাবেন। এই ধরনের অসংখ্য কমেন্টস এবং আমাদের ইনবক্সে এই ধরনের অনেক প্রশ্ন আসে। আমরা বিভিন্ন ব্যস্ততার কারণে আমি আপনাদের কমেন্টসগুলো পড়তে পারছিলাম না এতদিন। তো যাই হোক, মূল্যবান একটি কমেন্টস করেছেন, গুরুত্বপূর্ণ একটি কমেন্টস করেছেন। নামাজরত অবস্থায় যদি হাইম আসে, যেমন এরকম একটা হাইম আসলো অথবা হাঁচি আসলো, লা হাওলা ওয়ালা কুওয়াতা আলহামদুলিল্লাহ বলা যাবে কি না, কিংবা হাইম আসলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এটা বলা যাবে কি না। নামাজরত অবস্থায় যদি হাইম আসে এটা বলার কোনো প্রশ্ন আসে না, এটা বলা যাবে না। এবং যদি হাঁচেও আসে হাঁচির উত্তরও দেওয়া যাবে না। যদি হাঁচির উত্তর দেয় তাহলে নামাজ ভেঙে যাবে, এবং যদি হাইম আসলে যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়ে এতে করে নামাজ ভেঙে যাবে। অতএব আমরা কখনোই নামাজরত অবস্থায় হাইম আসলে কিংবা হাঁচি আসলে এর উত্তর দেব না। আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন। গুরুত্বপূর্ণ এই মেসেজটি সকলের মাঝে বেশি পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।